দেখেন যে সারা বছর এই যে মহিলা, একটা বৃদ্ধ মহিলা কত কষ্ট করতেছে, ছাগল বিক্রি করার জন্য বসে আছে দুজন মহিলা। তারা সারা বছর কত কষ্ট করে এই ছাগল লালন পালন করে এবং হাটে এসে বিক্রি করার জন্য কতটা কষ্ট করতেছে। প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে তারা বসে আছে ছাগল বিক্রি করার জন্য। তাই যারা এই ক্রেতা আছেন, কোরবানি দিবেন, তাদের উদ্দেশ্যে বলি যে এইসব মহিলাদের, এইসব বৃদ্ধ লোকদের যারা কষ্ট করে লালন পালন করে, তাদের সাথে বেশি দামাদামি না করে আপনারা হয়তো বা একটু টাকা বেশি হলেও কোরবানির ছাগল এদের কাছ থেকে ক্রয় করেন। কারণ আপনি কোরবানি দিবেন, আপনি দুইটা টাকা বেশি গেলেও সমস্যা নেই, কিন্তু যারা এই আল্লাহর ঘরে কবুল হবে আপনাদের এই অর্থ, কিন্তু যারা এই কষ্ট করে লালন পালন করে তাদের দুইটা পয়সা বেশি পাইলে তাদের অনেক আনন্দ, তাদের মুখে হাসি ফুটবে। এবং এই যে এই ছাগল বিক্রি করে হয়তোবা তাদের বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে কি নাতি যারা আছে তাদের জন্য কিছু কেনাকাটা করবে অথবা সংসারে কোনো কাজে লাগাবে। তাই অনুরোধ করব, যারা এই যে এদের কাছ থেকে কেনাকাটা করবেন, বেশি দামাদামি না করে এদের পারলে দুইটা টাকা বেশি দেন। কত কষ্ট করতেছে দুজন মহিলা দেখেন।